West বেঙ্গলের বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাইকে নমস্কার জানাচ্ছি। আমি অর্ণব মুখার্জি, the Bangla রিপোর্টে তোমাদের welcome. পশ্চিমবঙ্গের ভোট মানে বলিউডের হিট সিনেমা। এখানে মিছিল মানেই শো, সভা মানেই প্রিমিয়ার, আর বুথ মানেই যুদ্ধক্ষেত্র। এবার কিন্তু খেলাটা আরো মশলাদার হতে চলেছে। বুথ বাড়ছে চোদ্দ হাজার, মানে আগেই যদি খেলতাম ইডেন গার্ডেন্সে, এবার খেলবো সল্টলেক স্টেডিয়ামে। তৃণমূলের সমর্থকরা বলছে তাদের বুথে লোক দেওয়ার লোক একেবারেই ফুরোয় না। এজেন্ট, ডামি এজেন্ট, এজেন্টের এজেন্ট, এক কথায় বুথে বসে লুচি ছোলার ঝালমুড়ি খাবে দিদির তৃণমূলের সান্ডারা, আর বিরোধীরা খালি বাইরে দাঁড়িয়ে চাটাই খাবেন। এদিকে মোদিজির bjp কম যান না, তারা বলছেন তিন মাস পরে আসল খেলা শুরু হবে, তাই একটু লাফালাফি কম। তৃণমূলকে বুথে এজেন্ট খুঁজে পেতে বেশ হাঁপাতে হতে পারে, তারা সব ঠিকঠাক করে দেবে, সবাইকে একটু ওয়েট করতে বলল দলটি। বিজেপির সমর্থকরা বলছে তাদের লোক সব বুথেই আছে, কিন্তু তৃণমূল পুলিশ দিয়ে ভয় দেখায়, বুথে ঢুকতে দেয় না। যেদিন ওদের ফাঁক ফোকর ধরা পড়বে সেদিন ছবিটা পুরোপুরি উল্টে যাবে। তৃণমূল রাজ্যের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, সব বুথে লোক দেওয়ার মতো সাংগঠনিক শক্তি তৃণমূলের ছাড়া আর কারো একেবারেই নেই। খাতায় কলমে অনেকে অনেক কিছু দাবি করতে পারেন, কিন্তু বাস্তবে বিরোধীদের কি অবস্থা তা তারাও ভালোভাবে জানেন। কলকাতা জমায়েত ভরলেই কি ভোটে ভোট ভরে? না রে বাপু, বুথে এজেন্ট না থাকলে সবই হয়ে যায় ফানুস, সেটা সবাই জানে। কেউ মুখে বলে, কেউ আড়ালে লুকিয়ে ফেলে। চুরানব্বই হাজার বুথে এবার আসল খেলাটা হবে। কে কতটা বুথ কামড়ে ধরে থাকতে পারবে সেটাই ঠিক করবে দুই হাজার ছাব্বিশে কার হাসি ফোটে, কার কপালে ভাঁজ পড়ে। বুথই আসল বস, আর বাঙালি দর্শক বসে আছে পপকর্ন হাতে, কার বাজিমাত, কার হারে চাটনি মাখে সেটা দেখার জন্যই। পুরো পশ্চিমবঙ্গ অপেক্ষা করছে ভোটের খেলায় কি হয় সেটা দেখার জন্য। বন্ধুরা, তোমরা তো ভোট দিবে, কাকে ভোট দিবে কমেন্টে জানিও। আর চলে যাই, কাল আবার দেখা হবে। জয় হিন্দ। Arnab Mukherjee, the Bangla Report.